সেই জায়গায় আমি আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না ধানের আপনাদের পাশে আছে আমরা আপনাদের পাশে আছি আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে না এবার তো মুজিদ ভাই আশা করি নাই কি বলেন তো তাই আপনাদের আগের অনুভূতিতে তো দুই নম্বর আমি আসি কি বলেন নাই তো ইনশাল্লাহ তাহলে আপনারা তো আমারও দিবেন এবার আবার যদি মুজিব সাহেব কখনো আসে তখন আমার সাথে একটা কথাবার্তা কইয়ে নিয়েন কোনো অসুবিধা হবে না জি আমি আব্দুল মোহাম্মদ তাহেরের বক্তব্যের একটু ব্যাখ্যা দিই উনি চোদ্দ গ্রামের বাসিন্দা আপনি খুব ভালো জানেন তো মুজিব ভাইকে মুজিবুল্লাহ এই যে আওয়ামী লীগের এমপি ছিলেন তো উনি তো স্বাভাবিক কারণ নাই এখন তো উনি বলছেন আর মির্জা ফখরুল সাহেবের বক্তব্য ক্লিয়ার অনেকে বুঝবে না দর্শক এই মুজিবের বিষয়টা কি এবং উনি যেহেতু নাই সুতরাং চেতনার ভোটটা এখন ওদিকেই যাবে আবার আসলে আমার সিস্টেম করা যাবে দর্শকদের সামনে রেখে প্রশ্ন করতে চাই প্রথম নীলফর চৌধুরী মনি আপনাকে তো আওয়ামী লীগের ভোট নিয়ে এত টানাটানি কেন শুরু হয়েছে আপনাদের এবং জামায়াতের ভিতরে আপনারা তো দুই দল এনসিপি তো ঠিকই বলেছে যে আপনারা দুই দলই এখন নেমেছেন এই আওয়ামী লীগের ভোট কীভাবে নেওয়া যায় অথচ তাদের ভোট নেওয়ার কেন এই আবার জুলাই এত কথা দেখেন এনসিপি যে বলেছে এনসিপির সাথেও আছে আপনি যাদের কথা বললেন আওয়ামী লীগ এনসিপি নিজেও এনসিপির মিছিল যখন সারা বাংলাদেশ এনসিপি ঘুরলো অনেক জায়গায় কিন্তু এনসিপির মিছিলের ভিতর থেকে জয় বাংলা কিন্তু বলা হয়েছে তো অতএব প্রত্যেকেই বাংলাদেশের রাজনীতিটা ভীষণ সিলি একটা ম্যাটার আমি এই জায়গায় দুঃখজনকভাবে বললাম যে চিরস্থায়ী শত্রু বলে কেউ নাই সাড়ে পনেরো বছর গুম খুন আয়নাঘর যারা সমস্ত বাংলাদেশের নেতাকর্মীরা যারা ধান খেতে পালিয়েছিল ওই আপনার কি ডুবান ঘুমিয়েছিল মশারি টানায় বা মশারি ছাড়া সেই মানুষগুলো অথবা যারা জেলখানায় যারা জেলখানায় না আমি বলেছি যে বলছি এবং সেই জামাত যাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছিল সেই তারা তাদের তো ভুলার কথা না কিন্তু তারা কিন্তু প্রথম দিন থেকেই আপনি দেখেন ভূতের ঘুরে ঘুগের বাসা তো ঘুগের বাসা কিন্তু তারা গুপ্ত রাজনীতি করে ফেলছিলো যে কারণে তারা ওই গুপ্ত রাজনীতি দিয়ে আমি আগে বলতাম এখন মনে করি আওয়ামী লীগের সময় যে আমি এত কথা বলছি আমি কিন্তু কথা বলছি যারা পুরানা যারা দেখছেন তারা বলবেন দু মিনিট আমি বলি আমি যে এত কথা বলছি তখন কিন্তু আমার কেউ আপনার সাইবার বুলিং করে নাই আমি কেন এখন সাইবার বুলিংয়ের শিকার হই আমি অনেক কষ্টে আমি উত্তর পেলাম তখন কারা সেই ছাত্রলীগ যুবলীগে যারা ছিল তারা তো গুপ্ত গুপ্তবাহিনীর তারা তাদের পক্ষে তো কথা গেছে তাদের বিপক্ষে তো আমার কথা যায় নাই সো দ্যাট তারা আমাকে সাইবার বুলিং এর তখন শিকার করেন নাই করে নাই স্বীকার হিসেবে ধরে নাই এখন ধরছে সো এই জায়গা থেকে প্রমাণ হয় অথচ আওয়ামী লীগের পনেরো বছর ২০ বছর আগে আমার বয়সটা আরো পনেরো বছর কম ছিল তখন কিন্তু আমি সাইবার বুলিং এখন কারা করে আমারও তো এটাই কথা যে এই যে আমি কথা বলছি